কাঁচা বাদাম খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে এই কাঁচা বাদাম খেলে আপনার কি কি উপকার হতে পারে এবং কোন ধরনের মানুষদের কাঁচা বাদাম খেতে নিষেধ রয়েছে এবং কাঁচা বাদাম খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে জানাবো। আপনি কি জানেন যে প্রতিদিন মাত্র এক মুঠো কাঁচা বাদাম খেলে আপনার শরীরে আশ্চর্যজনক পরিবর্তন আসতে পারে? কিন্তু সাবধান, সবসময় বাদামের যে উপকার হয় এমনটি কিন্তু নয়, অনেক ক্ষেত্রে এটি ক্ষতিরও কারণ হতে পারে। আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে কাঁচা বাদাম খেলে শরীরে আসলেই কি ঘটে, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, উপকারিতা কি এবং কাদের খেলে ক্ষতি হবে এবং খাওয়ার সঠিক নিয়ম জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনি খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই কাঁচা বাদাম খাওয়ার উপকারিতা জানি। তার আগে এই কাঁচা বাদামে কি কি পুষ্টিগুণ রয়েছে সেটি জানিয়ে দিই। কাঁচা বাদামে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ vitamin E, vitamin B complex, magnesium, iron, calcium, স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই কারণে এই বাদামকে বলা হয়ে থাকে ন্যাচারাল এনার্জি বুস্টার। যারা প্রতিদিন কাজের চাপে ক্লান্ত হয়ে পড়েন তাদের জন্য কাঁচা বাদাম এক ধরনের শক্তির জ্বালানি হতে পারে। তো আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাঁচা বাদাম খাওয়ার উপকারিতা জানাই। তার আগে welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই কাঁচা বাদাম খেলে সবথেকে বেশি যে উপকারটি হয়ে থাকে সেটি হচ্ছে আপনার হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, কারণ কাঁচা বাদামে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যেটি খারাপ কোলেস্ট্রল কমায় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এছাড়া এই কাঁচা বাদাম কিন্তু আপনার মস্তিষ্কের জন্য অত্যন্ত ভালো একটি বাদাম। বাদামের এই ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম মস্তিষ্কের কার্যক্ষমতা আগের তুলনায় বৃদ্ধি করে, বিশেষ করে শিশুদের পড়াশোনায় মনোযোগ এবং বয়স্কদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে দারুণ উপকার করে থাকে। এছাড়া কাঁচা বাদাম আপনার হাড় এবং দাঁতের গঠনকে মজবুত করে তোলে। ক্যালসিয়াম এবং ফসফরাস থাকার কারণে এই কাঁচা বাদাম খাওয়ার কারণে আপনার হাড়কে শক্ত করবে এবং দাঁতের ক্ষয় রোধ করবে। তাছাড়া কাঁচা বাদাম কিন্তু আপনার ডায়েটে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো আপনার ডায়াবেটিস আছে কিনা, থাকলেও কত পয়েন্ট সেটি অবশ্যই কমেন্ট করে জানান, কারণ কাঁচা বাদামে রয়েছে ফাইবার, এই ফাইবার এবং পাশাপাশি রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, তবে অতিরিক্ত যদি খান সেক্ষেত্রে কিন্তু আবার ডায়াবেটিস বেড়েও যেতে পারে। তাই খাওয়ার সঠিক নিয়ম রয়েছে, সেটি একটু বাদেই জানাচ্ছি। তার আগে আপনি ঠিক কতটুকু পরিমাণে এই কাঁচা বাদাম খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান।
তাছাড়া আমরা বেশিরভাগ মানুষই কিন্তু ত্বক এবং চুল সুন্দর চাই। এই কাঁচা বাদাম কিন্তু আপনার ত্বক এবং চুলের সৌন্দর্য রক্ষায় উপকারী, কারণ কাঁচা বাদামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই, যেটি আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে এবং চুল পড়া কমিয়ে নিয়ে আসে। এছাড়া কাঁচা বাদাম কিন্তু ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এক মুঠো কাঁচা বাদাম কিন্তু আপনার ক্ষুধা কমিয়ে নিয়ে আসে, কারণ যদি আপনি কাঁচা বাদাম খান সেক্ষেত্রে কিন্তু আপনার দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি দেয়, যার কারণে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে গিয়ে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তার আগে আপনার সঠিক বয়স এবং ওজন কত আছে সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে এই কাঁচা বাদাম আপনি খেতে পারবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খেতে পারবেন। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটি ভালো খাবারেরই কিন্তু ভালো বা মন্দ দিক রয়েছে, তেমনি কাঁচা বাদামেরও কিন্তু বেশ কিছু ক্ষতিকর দিক রয়েছে। অর্থাৎ আপনি যদি ভুল নিয়মে খান বা খাওয়ার সঠিক নিয়ম না জানেন সেক্ষেত্রে এটি খেলে কিন্তু ক্ষতি রয়েছে। তাই আপনাদেরকে একটু বাদেই জানাচ্ছি খাওয়ার সঠিক নিয়ম কি। এখন আসেন জানিয়ে দিই যে ভুল নিয়মে খেলে আপনার কি ক্ষতি হতে পারে। যদি আপনি বেশি উপকারের আশায় অতিরিক্ত পরিমাণে এই কাঁচা বাদাম বেশি খেয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার গ্যাস, পেটে ফাঁপা এবং হজমের সমস্যা দেখা দিতে পারে, যার কারণে আপনার ডায়রিয়া এবং বদহজম এগুলো কিন্তু বেড়ে যেতে পারে। তাই অবশ্যই সীমিত পরিমাণে খাবেন। তো আপনি ঠিক কতটুকু পরিমাণে এই বাদাম খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এই বাদামে অ্যালার্জি দেখা দিতে পারে। কিছু মানুষ রয়েছে যাদের এই কাঁচা বাদাম খেলে চুলকানি, ফুসকারি, এমনকি শ্বাসকষ্ট দেখা দিতে পারে। তাই যাদের এই জাতীয় সমস্যা দেখা দেয় তারা এইটি খাওয়ার পরে অল্প কিছুদিন একটু পর্যবেক্ষণে থাকেন। যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে এই কাঁচা বাদাম কিন্তু আপনাকে এড়িয়ে যেতে হবে। তাছাড়া কাঁচা বাদামে একটি অ্যাফ্লাটক্সিন নামক এক ধরনের টক্সিন রয়েছে যেটি লিভারের ক্ষতি করতে পারে যদি দীর্ঘদিন সংরক্ষণ করা হয়। তাই আপনার যদি লিভারের সমস্যা বেশি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু কাঁচা বাদাম আপনার বেশি খাওয়া যাবে না, তাই অবশ্যই সীমিত পরিমাণে খেতে হবে। এছাড়া আপনি যদি ওজন কমাতে চান সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত বাদাম খেলে আপনার ওজন কমে যাওয়ার পরিবর্তে কিন্তু উল্টো ওজন বেড়ে যেতে পারে। তবে যারা ওজন বাড়াতে চাইছেন তাদের কিন্তু এটি বেশি পরিমাণে খেলে ওজন বাড়তে পারে। তো আপনার সঠিক বয়স আছে কত এবং কত ওজন আছে সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিক পরিমাণটি আপনাকে নিশ্চিত বলতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি বাদাম খেতে পছন্দ করেন কিনা সেটিও কমেন্ট করে জানান, আর কিভাবে এই বাদাম বাদাম আপনি খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আসুন আপনাকে বাদাম খাওয়ার সঠিক নিয়ম বা কাঁচা বাদাম খাওয়ার সঠিক নিয়মটি আপনাকে জানাই।
প্রতিদিন আপনি যে বাদাম খাবে তার হাতের এক মুঠো বাদাম আপনারা কাঁচা বাদাম খাওয়া নিরাপদ, যদি সুস্থ স্বাভাবিক থাকেন। যদি কোনো শারীরিক জটিলতা থাকে সেক্ষেত্রে আপনার জন্য নিয়ম ভিন্ন হতে পারে। তাই আপনার সঠিক বয়স, কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং ওজনটি উল্লেখ করলে আমরা আরও সুনির্দিষ্ট করে আপনাকে তথ্য দিতে পারবো। এছাড়া কাঁচা বাদাম খাওয়ার আগে কিন্তু পানিতে ভিজিয়ে নিলে বাদাম কিন্তু আপনার জন্য হজম করতে বেশ সহজ হবে। তাছাড়া বাদাম খাওয়ার সবথেকে ভালো সময় কিন্তু সকালে খালি পেটে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে। এই সময় বা কাঁচা বাদাম যদি আপনারা খেতে পারেন সেটি কিন্তু আপনার সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। তো আপনি নিজের দিনের ঠিক কোন সময়ে এই কাঁচা বাদাম খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া শিশু, গর্ভবতী বা ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু কাঁচা বাদাম খাওয়ার কিন্তু আলাদা আলাদা নিয়ম আছে। তবে সেটি পরবর্তীতে আমাদের দুটো তিনটে পর্বে আমরা ভাগ করে করে নিয়ে আসছি। শিশুদের, গর্ভবতী নারীদের এবং ডায়াবেটিস রোগীদের বাদাম খাওয়ার নিয়ম কি, তাদের খেলে কি উপকার হয়, অপকার হয়, পুরো ভিডিও জুড়ে আমাদের বিস্তারিত থাকবে পরবর্তী আরো তিনটা পর্বে। তো আপনার বয়স কত, আপনার কোনো শিশু আছে কিনা বা আপনি গর্ভবতী কিনা বা ডায়াবেটিস থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা এখন জানলেন যে কাঁচা বাদাম খাওয়ার আশ্চর্য উপকারিতা এবং বেশ কিছু সাবধানতার কথা। যদি আপনি এই কাঁচা বাদাম পরিমিত পরিমাণে খেতে পারেন তাহলে এটি হতে পারে আপনার স্বাস্থ্য, সৌন্দর্য এবং শক্তির গোপন একটি রহস্য। কিন্তু যদি আপনি ভুল নিয়মে খান সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভয়ের কারণ রয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি প্রতিদিন কাঁচা বাদাম খান? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং খেলে কতটুকু পরিমাণে খান এবং দিনের কোন সময়ে আপনি এই কাঁচা বাদাম খান সেটিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এর পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাচ্ছেন সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন এই ভিডিওগুলো, এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।